আজ আমি এসেছি বান্দরবনের আলীকদম উপজেলায়, সেই রহস্যময় আলির গুহাতে। আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ বাংলাদেশের বান্দরবন জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। এটি একটি রহস্যময় ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আলীকদম সদর থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার পূর্বে মাতামুহুরী ও টয়েন খালের পাশে দুই পাহাড়ের চূড়ায় এ গুহার অবস্থান। এটি একটি প্রাকৃতিকভাবে সৃষ্ট গুহা, যা তিনটি পৃথক গুহার সমন্বয়ে গঠিত। এ গুহার নামকরণ নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কেউ কেউ মনে করেন আরাকানি রাজাদের মুসলিম উপাধি আলী থেকে আলীকদম নামটির উৎপত্তি হয়েছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন কোনো এক সময় আলী নামের একজন ব্যক্তি এই অঞ্চলে পা রেখেছিলেন, যার নামের সঙ্গে কদম অর্থাৎ পা যুক্ত হয়ে আলীকদম নামটি এসেছে। ঝিরিপথের এই রাস্তা মোটেও সহজ নয়, কিন্তু চারিপাশের পরিবেশ খুবই দারুণ। ঝিরিপথ ধরে প্রায় 15 মিনিট হাঁটার পরে এ গুহার মুখে পৌঁছানো যায়। গ্রীষ্মকালেও গুহার ভিতরে তাপমাত্রা প্রায় 18 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, যা ভ্রমণকারীদের জন্য ভীষণ আরামদায়ক। বর্তমানে পর্যটকদের সুবিধার্থে গুহার পথে সিঁড়ি ও ব্রিজ নির্মাণ করা হয়েছে। ভ্রমণের সময় টর্চ লাইট ও পর্যাপ্ত পানি সঙ্গে রাখা উচিত। গুহার ভিতরে বাদুড় থাকতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বাংলাদেশে এমন একটা অসাধারণ জায়গা এখনো লুকিয়ে আছে, ভাবা যায়? তুমি যদি অ্যাডভেঞ্চার ভালোবাসো, যদি রহস্য টানে, আলীর গুহা তোমারই জন্য। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।